২০১৬ সালের এসএসসি পরীক্ষা ও তার বর্তমান পরিস্থিতি নিয়ে আজকে বলবো। আপনারা সবাই উদ্বিগ্ন আছেন যে নতুন বিএডরা বসতে পারবে কি পারবে না। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। আমরা ইতিমধ্যেই জেনেছি ২০১৬ সালের এসএসসি পরীক্ষা বাতিলের রায় ঘোষিত হয়েছে, যার ফলে প্রায় ২৬,০০০ শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। রায় অনুযায়ী শুধুমাত্র ২০১৬ সালের পরীক্ষায় অংশগ্রহণকারী যোগ্য প্রার্থীদের জন্য পুনরায় পরীক্ষা দেওয়ার বা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়া শুরু করে ৩১শে মের মধ্যে নোটিফিকেশান জারি করতে হবে এবং সমস্ত প্রক্রিয়া ৩১শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। তাহলে কারা বসতে পারবে এই পরীক্ষায়? যারা ২০১৬ সালে ফর্ম পূরণ করেছিলেন, যোগ্য ছিলেন, তারাই একমাত্র এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। যারা ২০১৬ সালে ফর্ম পূরণ করেছিলেন কিন্তু চাকরি পাননি, তারাও পরীক্ষায় বসতে পারবেন বলেই আশা করা যায়। যারা অযোগ্য ছিলেন বা নকলভাবে সুযোগ পেয়েছিলেন, তারা এই পরীক্ষায় আর বসতে পারবেন না। নতুন বিএডধারীরা বা যাদের ২০১৬ সালে কোনো সম্পর্ক ছিল না, তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। তবে ভবিষ্যতে কি পরিবর্তন আসতে পারে? অন্য রাজ্যের উদাহরণ অনুযায়ী একবার হাইকোর্টের দ্বারস্থ হয়ে অতিরিক্ত পরীক্ষার্থীরা আবার পরীক্ষার সুযোগ পেয়েছিলেন। ফলে এখনই সুযোগ না থাকলেও ভবিষ্যতে এমন পরিস্থিতি তৈরি হতেই পারে। তাই যারা অপেক্ষায় আছেন, আমি বলবো যে প্রস্তুতি চালিয়ে যান। প্রস্তুতি নেওয়া কিন্তু থামলে চলবে না। যদি হঠাৎ এমন রায় আসে বা আবার কোনো আইনি প্রক্রিয়ার জড়িয়ে যায় এই সংক্রান্ত বিষয়গুলি, তাহলে আবার হয়তো যদি রায় দেয় যে নতুন বিএডরাও বসতে পারবে এই পরীক্ষায়, তাতে করে যারা ২০১৬ সালে যোগ্য প্রার্থী তাদেরকে রিজার্ভ করে দেওয়া হলো বা নতুন সিট সংখ্যা পরিসংখ্যান নিয়ে বা সার্ভে করে যদি জানা গেল যে অতিরিক্ত শূন্যপদ রয়েছে, তখন কিন্তু আবার আমাদের এই প্রক্রিয়ায় নতুন বিএডরা সুযোগ পেতে পারে।